রয়্যাল এনফিল্ডের সব থেকে দামি বাইক তো এইটা, গানমেটাল গ্রে কালার।
এটা Hunter রেবেল রেড ভাইয়া, হ্যালসিয়ন ব্ল্যাক 350।
রয়্যাল এনফিল্ডের সব থেকে দামি বাইক তো এইটা,
জি ভাই, এটা রয়্যাল এনফিল্ডের সব থেকে দামি বাইক, এটা হচ্ছে Meteor Supernova blue.
Meteor Supernova blue, এটা মিটিওর সিরিজের রয়্যালের সব থেকে দামি বাইক এটা।
জি ভাই,
ভাই এটা কত সিসি?
এটা হচ্ছে 350 সিসি। আমাদের প্রত্যেকটা বাইকই 350 CC, FI engine, dual channel ABS brake.
350 CC FI engine, dual channel ABS brake. ইন্ডিয়াতে কি এটার কার্বোরেটর ভার্সন লঞ্চ হয়েছে নাকি?
জি, ইন্ডিয়াতে ম্যাক্স কিছু বাইক আছে যেগুলো আপনার কার্বোরেটর ইঞ্জিন, তবে মিটিওর সম্ভবত প্রত্যেকটাই আপনার এফআই ইঞ্জিন।
প্রত্যেকটা এফআই ইঞ্জিন। এটা তো পাওয়ারও সব থেকে বেশি।
জি জি ভাই, এটার পাওয়ার সব থেকে বেশি। আর এই বাইকগুলো আপনার অফ রোডিং, হিল ট্র্যাক, এইগুলো এই রাইডের জন্য বা হাইওয়ে লং রাইডের জন্য এগুলো আপনার সব থেকে বেস্ট।
হিল ট্র্যাক বলতে কি তাহলে এটাকে আমরা পাহাড়ে নিয়ে যেতে পারবো?
জি, রয়্যাল এনফিল্ডের যদি আপনি পাহাড় ট্যুরের জন্য কোনো বাইক কাউকে সাজেস্ট করেন তাহলে মিটিওরটা আপনি অনায়াসে তাকে সাজেস্ট করতে পারেন, কারণ মিটিওরটা
আমার মনে হয় পাওয়ার নিয়ে কোনো কমতি থাকবে না, তাই না
না না না, পাওয়ার নিয়ে কোনো কমতি থাকবে না, কমফোর্টেবল নিয়ে কোনো কমফোর্ট।
ভাই? পাওয়ার পাইলাম, কমফোর্ট পাইলাম, মাইলেজ কিরকম পাবো বলেন তো?
ভাই আপনি হ্যাঁ, এটা নিয়ে আমাদের একটা কনভারসেশন আছে যে আমাদের প্রত্যেকটা বাইকের মাইলেজ কম এই সেই, কিন্তু কাস্টমারের রিভিউ যখন আপনি নেবেন দেখবেন ম্যাক্সিমাম কাস্টমারই বলতেছে যে আমাদের প্রত্যেকটা বাইকে মাইলেজ হচ্ছে 36 থেকে 38 বা কেউ 40ও পাচ্ছে।
আসলে হায়ার সিসি সেগমেন্টে কিন্তু বেশি মাইলেজ আশা করাটাও বোকামি, তাই না বলেন?
জি ভাইয়া,
হায়ার সিসি সেগমেন্টে মাইলেজ কিন্তু এরকমই আসে,
এটা একটা 350 সিসির ইঞ্জিন ভাই, এটা একটু ফুয়েল একটু ইয়েটা বেশি থাকবে, বেশি থাকবে।
আর ফুয়েল কনজাম্পশনটা বেশি থাকে। ভাই এটার শোরুম প্রাইস কত?
এটার বর্তমান শোরুম প্রাইস আপনার 5,08,000 টাকা।
5,08,000 টাকা বর্তমান শোরুম প্রাইস। ভাই এটা তো রয়্যাল এনফিল্ডের গানমেটাল গ্রে কালার,
জি ভাই, এটা রয়্যাল এনফিল্ডের classic gunmetal grey colour.
Classic সিরিজের বাইক।
জি ভাই,
আচ্ছা, এটাও তো 350 সিসি বাইক।
আমাদের বাংলাদেশে আসছে রয়্যাল এনফিল্ডের যে বাইকগুলো সবগুলো আপনার 350 CC, dual channel ABS brake, FI engine.
আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস এটার সাথে আছে। আচ্ছা ভাই, এইটার মাইলেজ কীরকম ক্লেম করে কোম্পানি?
কোম্পানি মাইলেজ ক্লেম করে 28 থেকে 32, তবে কাস্টমার রিভিউ নিলে এটা আমরা পাই 34, কেউ 36 পার্সেন্ট হাইওয়েতে, কেউ 38ও পাইছে অনেকে।
হায়ার সিসি সেগমেন্টে এটা কিন্তু আসলেই অনেক দুর্দান্ত একটা মাইলেজ এবং পারফরমেন্সের কথা নাই বললাম।
জি,
আচ্ছা ভাই, এইটার বর্তমান শোরুম প্রাইস কত?
আমাদের Royal Enfield classic gunmetal grey বাইকটার এখন বর্তমান শোরুম প্রাইস 4,47,700 টাকা।
4,47,700। আচ্ছা, গত মাসে যে অফারটা ছিল অ্যাক্সেসরিজের ওপরে, সেই অফারটা কি বর্তমানে আছে?
না, ওইটা আমাদের একটা ওকেশনালি অফার দেওয়া হয়েছিল গানমেটালের ওপরে 10,000 টাকা। আপনি যদি ক্লাসিক গানমেটাল গ্রে বাইকটি পারচেস করেন তাহলে এনি শোরুম থেকে, তাহলে আপনার 10,000 টাকা জিএমএ আইটেম, যেমন leg guard, sump guard, backrest, seat cover, এই আইটেমগুলো আমরা 10,000 টাকার ফ্রি দিব।
এখন চাইলে বর্তমানে অফারটা কাস্টমার পাবে?
বর্তমানে এই অফারটা আপাতত নাই, তবে কাস্টমারকে আমরা নিজেদের পক্ষ থেকে কিছু গিফট করার চেষ্টা করব।
এটা তো রয়্যালের নতুন কালার দেখছি, ক্লাসিক 350,
জি ভাই, এটা ক্লাসিক হ্যালসিয়ন ব্ল্যাক 350।
Halcyon black 350। আসলে রয়্যালের তো মনে হয় সবকটা বাইকই ডুয়েল চ্যানেল এবিএস আছে।
আমাদের প্রত্যেকটা বাইকে dual channel ABS brake, 350 engine, FI engine.
আচ্ছা ভাই, এইটার শোরুম প্রাইস কত?
আমাদের ক্লাসিক হ্যালসিয়ন ব্ল্যাক বাইকটির শোরুম প্রায় 4,32,500 টাকা।
4,32,500 টাকা। শোরুমে তো ক্লাসিক 350 সিরিজের যেই নতুন কালারগুলো এসছে সব তো অ্যাভেলেবল আছে।
জি জি, আমাদের সবগুলা মডেল এবং সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। আপনি এটা দেখছেন, এটা হচ্ছে classic Halcyon green।
Classic Halcyon green কালারটা একটু ভালো করে দেখাই আমরা।
জি
এটা তো তাহলে ক্লাসিক 350 সিরিজেরই বাইক।
জি ভাই, এটাও ক্লাসিক 350, এটার dual channel ABS, FI engine.
শুনলাম নাকি ইন্ডিয়াতে সব কার্বোরেটর মডেল, তাহলে কি বাংলাদেশে কার্বোরেটর দেয় নাই?
না না ভাইয়া, কার্বোরেটর মডেলগুলোতে আপনার মাইলেজ আরো কম থাকে এগুলার।
ও, আসলে আমরা বাঙালি কিন্তু মাইলেজটা আশা করি সব থেকে বেশি একটা মোটরসাইকেল থেকে, এই জন্য মনে হয়, জি জি জি, এই জন্য মনে হয় সবগুলোতে এফআই ইঞ্জিন দেওয়া হয়েছে।
আমাদের কাছে একটা ফ্যাক্ট। জি, এফআই ইঞ্জিন দিয়েছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার বর্তমান প্রাইস মাত্র 4,32,500 টাকা।
4,32,500। এটাও তো ক্লাসিক 350 সিরিজেরই বাইক।
জি জি ভাই, এটা হচ্ছে ক্লাসিক ক্রোম রেড। এটা আপনার 350 সিসির ইঞ্জিন, এটাও আপনার ডুয়েল চ্যানেল এবিএস ব্রেক।
এটা তাহলে সেই ক্রোম রেড কালার।
জি ভাই, এটা সব থেকে বর্তমানে এখন সব থেকে জনপ্রিয় বা ফেমাস কালার বলতে পারেন রয়্যাল এনফিল্ডের।
আচ্ছা, সবাই কমেন্টস করছে যে ভাই রয়্যালে মাইলেজ কেমন পাবো। হ্যাঁ, মাইলেজ এবং যেই ইঞ্জিন অয়েলের কোর্সটা, এটা আমাদেরকে একটু বলবেন তো ভাই।
আচ্ছা, আমাদের ইঞ্জিন অয়েল একটা গাড়ি, আমাদের প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন অয়েল লাগে হচ্ছে 1700 মিলি, 1700 ml যেটা।
1700 ml। আচ্ছা, তাহলে মাইলেজ কীরকম পাচ্ছে কাস্টমার?
আর আমাদের বাইকগুলোতে মাইলেজ পাবেন আপনার 36 থেকে 38 বা 39 এরকম।
ব্রেকিং পিরিয়ড মনে হয় শেষ হলে আরও মাইলেজটা বাড়বে।
জি, ব্রেকিং পিরিয়ড শেষ হলে আমাদের ইনশাল্লাহ মাইলেজ বাড়বে গাড়ির, 40-41 পাওয়া যাবে।
আচ্ছা, রয়্যাল এনফিল্ডের ব্যবহারকারীরা আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে আপনারা কে কীরকম মাইলেজ পাচ্ছেন। Hunter rebel black
ভাইয়া, এটা রয়্যাল এনফিল্ডের Hunter সিরিজের রেবেল ব্ল্যাক বাইকটা।
কালারটাও অনেক সুন্দর একটা কালার। আসলে যখন চালাই তখন মানে রাস্তাতে দেখতে অনেক সুন্দর লাগে।
জি, এই কালারটার সামনে, এটার বর্তমান প্রাইস 3,71,500 টাকা।
ভাইয়া, এটার বর্তমান প্রাইস কত? 3,71,500। আমার মনে হয় এটাতে মনে হয় মাইলেজ সব থেকে বেশি রয়্যাল এনফিল্ডের যে কয়টা বাইক আছে বর্তমানে।
জি হ্যাঁ, এটার মাইলেজ বেশি, এটা সত্যি। আর এটার মাইলেজ বেশি হওয়ার একটু কারণ আছে, সেটা হচ্ছে আপনি জানেন আমাদের প্রত্যেকটা বাইকের ওয়েট হচ্ছে 195 কেজি করে।
জি,
তবে জি, আর তবে হান্টারটার মাইলেজ কিন্তু 181 কেজি, যার পরে এটার মাইলেজ আপনি একটু বেশি পাওয়া যাচ্ছে।
195 কেজি। হান্টারটার ওয়েট 171 কেজি। আচ্ছা, এই জন্যই মাইলেজটা মনে হয় একটু বেশি পাওয়া যাচ্ছে সব সিরিজের থেকে।
জি জি, একটু
এখানে আরেকটা Hunter দেখতে পাচ্ছি, এটা কি কালার?
এটা Hunter rebel red ভাইয়া।
Rebel red, same model.
জি জি, সেম মডেল, জাস্ট কালারের ডিফারেন্ট।
আচ্ছা, এইটার ইঞ্জিন পারফরমেন্স কেমন ভাইয়া?
হান্টারটের আমাদের এখন পর্যন্ত প্রত্যেকটা কাস্টমারের রিভিউ অনেক অনেক ভালো।
এটার মাইলেজও সব থেকে বেশি পাওয়া যাচ্ছে, ব্রেকিং সিস্টেমটা অনেক ফাস্ট। আপনি টায়ার সেগমেন্টটা দেখবেন, এই অন্যান্য বাইকের থেকে এটা টায়ারের সেকশনটা অনেক বড়, যার ফলে।
বাংলাদেশে সব থেকে বেশি রয়্যাল এনফিল্ডের বাইকে সেল হওয়ার ভিতরে অন্যতম মডেল কিন্তু এইটা।
জি জি।
আচ্ছা, এইটার বর্তমান প্রাইস কত ভাইয়া?
হান্টার রেবেল ব্ল্যাক, এটার প্রায় রেবেল রেড, এটার প্রাইস আপনার 3,71,500 টাকা।
3,71,500 টাকা।
জি, Classic dark steel black.
Classic dark steel black model.
জি ভাইয়া।
এটা তো মনে হয় রয়্যাল এনফিল্ডের 350 সিসির যে বাইক ওইটা।
জি, এটা রয়্যাল এনফিল্ডের Classic dark steel black 350।
ভাই, এটার বর্তমান শোরুম প্রাইস কত?
বর্তমানে আমাদের এই বাইকটার শোরুম প্রাইস হচ্ছে 4,47,700 টাকা।
ভাইয়া, রয়্যাল এনফিল্ড চুয়াডাঙ্গার শোরুম অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো চুয়াডাঙ্গা থানা রোড, জেলা জজের বাসার অপোজিটে।